হরে কৃষ্ণ, রাধে রাধে। ননীগোপাল সোনা লীলা কথা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আমরা জানব আচমন কেন করতে হয়, আচমন করার নিয়ম ও মন্ত্র। আজকের ভিডিওতে সবিস্তারে আপনাদেরকে জানাবো, কেউ ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আচমন কি এবং কেন করবেন? দেহ মন শুদ্ধ না থাকলে আধ্যাত্মিক সাধনের যোগ্য হয় না। অন্যভাবে দেহ মন শুদ্ধ করে সাধন ভজনে প্রবৃত্ত হতে হয়। আচমনের মুখ্য উদ্দেশ্য হল দেহ মন শুদ্ধ করা। বিষ্ণু স্মরণ দেহ মন শুদ্ধ করার শ্রেষ্ঠ উপায়। তাই ভগবানকে পূজা করার পূর্বে আমাদের দেহ মন শুদ্ধ করতে হয়, আচমন করতে হয়। কিভাবে আচমন করবেন এবং তার কি কি মন্ত্র রয়েছে আজকের ভিডিওতে আমরা সবিস্তারে জানব। প্রথমে একটা শুদ্ধ আসনে বসে জলপূর্ণ পাত্র নিতে হবে। জলপূর্ণ আচমন পাত্রটি সামনে নিন। যদি গঙ্গা জল না থাকে তাহলে এই জল শুদ্ধ করে নিন। জল শুদ্ধ করার সময় আপনার এই ডান হাতের অনামিকা আঙুলের দ্বারা নখ যেন জলে স্পর্শ না করে, এইভাবে জল শুদ্ধ করার মন্ত্রটি বলতে হবে। জল শুদ্ধ করার মন্ত্রটি হল গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং করু। এরপর ডান হাতে আচমন পাত্রের জল নিয়ে বাম হাত ধৌত করবেন। একইভাবে বাম হাতের জলে চামচ নিয়ে ডান হাত ধৌত করবেন। এরপর তিনবার আচমন করবে। প্রথমবার ডান হাতে বিন্দুমাত্র জল নিয়ে ডান হাতে বিন্দুমাত্র জল নিয়ে হাতের তালুটা থাকবে ঠিক এইভাবে। ডান হাতে বিন্দুমাত্র জল নিয়ে ওম কেশবায় নমঃ বলে জলটা পান করতে হবে। তারপর হাতটা ধুয়ে নিতে হবে। দ্বিতীয়বার ঠিক একইভাবে ওম নারায়ণায় নমঃ বলে জল পান করবেন। ওম নারায়ণায় নমঃ। অতঃপর হাত ধুয়ে নেবেন। তৃতীয়বার ওম মাধবায় নমঃ বলে জলটা পান করতে হবে।
এবং হাত ধৌত করতে হবে। এরপর আচমন পাত্রের জল ডান হাতের তালুতে সামান্য পরিমাণে নিয়ে তিনবার মস্তকে ছেটাবেন আর তার সঙ্গে বলবেন ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু এবং তিনবার মুখে দেবেন। তারপর হাত ধৌত করে হাত জোড় করে বলবেন
ওম তদ্বিষ্ণু পরমাম পদম সদা পশ্যন্তি সুরয় দেবীম চক্ষুরা ততম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাম গত বিপা যৎসরেত পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর সূচি। তারপর দু হাত তুলে বলবেন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তারপর হরে কৃষ্ণ মহামন্ত্র নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিন সকল সনাতনীদের মাঝে, যাতে তারাও খুব সহজে আচমন করে দেহ এবং মন শুদ্ধ করতে পারে। হরে কৃষ্ণ, হরি বল।